জামাল ভাই পাখি সেটাবে যারা বাচ্চা সহ বাজিকার পাখি ক্রয় করতে চান তাদের জন্য। আসসালামু আলাইকুম জামাল ভাই, টাকা মিরপুর হাটে পাখি নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই,
লাভবার্ড, কোকাটেল, কুনুর।
আচ্ছা, লাভবার্ড এগুলো বয়স কিরকম?
কুনুর,
আসসালাম ভাইয়া, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি কি পাখি আনছেন আজকে?
ভাইয়া
এই তো ভাই অনেক পাখি নিয়ে আসছি, বাচ্চা সহ দুইটা পেয়ার নিয়ে আসছি।
আচ্ছা, যেটা নিবো আট হাজার। আপনার চ্যানেলের লেখা।
আচ্ছা, আট হাজার টাকা পার্সিয়ান বিড়াল।
আপনার চ্যানেলে কোনো লোকই নাই।
কি কি পাখি? জাবা পাখিগুলো বয়স কিরকম?
জাবা আছে, লাভবার্ড আছে, তারপরে যে আপনার পনেরো।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি কি পাখি? চিটাগাংয়ের পাহাড়ি ময়না, কথা বলা টিয়া পাখি, কথা শুনে তারপরে নিতে পারবে। আচ্ছা, কিরকম যাচ্ছেন? কোনটা ছেলে কোনটা? শুভ দর্শক আসসালামু আলাইকুম, pets vlog BD YouTube চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। ছাব্বিশে জুলাই দুই হাজার চব্বিশ শুক্রবার আমি চলে এসেছি ঢাকার মধ্যে সর্ববৃহত্তম পাখি কবুতর হাট মিরপুর এক। প্রতি শুক্রবার সকাল সাতটা থেকে বিকাল তিনটে চারটা পর্যন্ত বসে, জমজমা থাকে সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। আজকের বাজারে যে পাখিগুলো এসেছে দেখাবার চেষ্টা করব, সকলেই সাথে থাকবেন, সকল পাখির দাম দর জানতে পারবেন। মিরপুর এক কাঁচা বাজার সাথেই বসে। মিরপুর এক এসে কাউকে জিজ্ঞেস করলে বলে দেবে পাখির হাটটি কোথায় বসে। পাখি ক্রয় করার সময় অবশ্যই যাচাই বাছাই করে নেবেন ছেলে মেয়ে কনফার্ম আছে কিনা, পাখির সুস্থ আছে কিনা। আর যে কোনো ধরনের পাখি বিক্রির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বার যোগাযোগ করবেন। চলুন মূল ভিডিওতে চলে যাই। জামাল ভাই পাখি সেটাবে যারা বাচ্চা সহ বাজিকার পাখি ক্রয় করতে চান তাদের জন্য। আসসালামু আলাইকুম জামাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি সবাই।
কয়টা হাড়ি নিয়ে আসছেন আজকে?
আজকে আনছি এগারোটা হাড়ি ভাই।
এগারোটা বাচ্চা সহ না সবগুলো?
হ্যাঁ, সবগুলো বাচ্চা সহকারে।
শুরু করে এখানে কয়টা বাচ্চা আছে?
এখানে তিনটা বাচ্চা আছে।
কত পড়বে হাড়িটা?
হাড়িটা আপনার পনেরোশো টাকা চাচ্ছি, কিছু কম হবে যদি নেয়।
আর এইটা?
এখানের মধ্যে আছে আপনার চারটা বাচ্চা, তিনটা বাচ্চা।
কত পড়বে এটা?
এটাও পনেরোশো টাকা পড়বে।
পনেরোশো। এখানে আছে হোয়াইট এলবিনো বাজিগার, এই যে এখানে কয়টা আছে ভাই?
এখানে চারটা বাচ্চা সহকারে এটা দুই হাজার টাকা দাম পড়বে।
দুই হাজার টাকা এলবিনো হোয়াইট।
এটা র্যাম্বো জোড়া, এটা চারটা বাচ্চা সহকারে আছে আঠারোশো টাকা পড়বে। আর আরেকটা র্যাম্বো জোড়া চারটা বাচ্চা সহকারে এটা আপনার বাইশশো টাকা পড়বে। এটা ক্লাসিক জোড়া তিনটা বাচ্চা আছে, এটা পনেরোশো টাকা পড়বে। আর এইটা আছে লুটিনো এবং ক্লাসিক ক্রস, তিনটা বাচ্চা সহকারে পনেরোশো টাকা পড়বে। এটা তিনটা বাচ্চা আছে ক্লাসিক দুই কালারের, এটা পনেরোশো টাকা পড়বে। এটাও তিনটা বাচ্চা সহকারে আছে ক্লাসিক এক কালারের ভিতরে, আপনার এটা পনেরোশো টাকা পড়বে।
এটা চারটা বাচ্চা আছে ক্লাসিক, ষোলোশো টাকা পড়বে। এটা তিনটা বাচ্চা আছে ক্লাসিক, পনেরোশো টাকা পড়বে।
এই ছিল জামাল ভাই পাখি। জামাল ভাই লোকেশন কোথায়?
বছিলা কেরানীগঞ্জ।
মোবাইল নাম্বার একটু বলেন।
Zero one seven zero four পঞ্চান্ন চুরানব্বই আটাত্তর।
হুম, অনেক ধন্যবাদ জামাল ভাই সময় দেওয়ার জন্য। যাদের পাখি প্রয়োজন জামাল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। কথা বলা টিয়া পাখি রয়েছে, ময়না পাখির বাচ্চা রয়েছে। কথা শুনে তারপরে টাকা দিয়ে পাখিটা নিতে পারবেন। অনেক সুন্দর চমৎকার অরিজিনাল চিটাগাংয়ের পাহাড়ি ময়না। পাহাড়ি ময়নাটার বাচ্চাটার দাম পড়বে সাত হাজার টাকা, পাঁচশো টাকা কমাবে, সাড়ে ছয় হাজার টাকা রাখা যাবে। আর টিয়া পাখি যেটা দেখতে পাচ্ছেন এটা দামটা আলোচনা সাপেক্ষে। ইমো হোয়াটসঅ্যাপ আছে স্ক্রিনে, যোগাযোগ করবেন। কথাটা ভিডিও দেবো, কথা শুনে তারপর আপনারা নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠানো যাবে। Phone number zero one double seven two six three two three double six, location Dhaka. এই নাম্বার যোগাযোগ করবেন, তাহলে এই পাখি নিতে পারবেন। লক্ষ টাকা মিরপুর হাটে পাখি নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকের বাজারে কি কি পাখি আছে?
ভাই অল্প কিছু পাখি নিয়ে আসছি আর কি, বেশ অল্প কিছু, একবারে সামান্য।
আচ্ছা আচ্ছা,
আহ, আপনাদের এক একে পরিচয় করে দিচ্ছি। এই যে, ও ফার্স্ট টাইম।
সর্বপ্রথম বাচ্চা দিয়ে শুরু করি ভাই। হুম, বাচ্চা,
আচ্ছা, এখানে আমার হাতে লুটিনো আপনার ককাটেলের বেবি আছে, ফুল টেম।
হুম, ফুল টাইম,
এটা বয়স আপনার প্রায় পঁয়ত্রিশ আটত্রিশ থেকে চল্লিশ দিন, এক্স্যাক্টলি বয়স জানি না আমি।
আচ্ছা,
আহ, এটা দাম বলবো কি, এটার দাম পড়বে আপনার আঠারোশো টাকা।
হ্যাঁ, আঠারোশো টাকা ফুল টাইম।
হ্যাঁ, ফুল টেম ভাইয়া।
আচ্ছা, এখন আচ্ছা
জি, এই দেখেন। আচ্ছা, এটা কিন্তু এটা কিন্তু আপনার কোনোভাবে ডেলিভারি দেওয়া হবে না, কারণ বাজারে থাকলে এটা বিক্রি হয়ে যাবে, আর না হলে বাসায় থাকবে, কিন্তু এটা আমরা হোম ডেলিভারি করব না।
আচ্ছা, আর এখানে কি কি পাখির বাচ্চা আছে?
তারপরে আমি দেখাচ্ছি একে একে দেখে। আহ একটা আছে ককাটেল, এটা পনেরোশো। একটা সানকুনোর আছে হাই মিউটেশনের,
এটা কি হলুদ হবে?
হ্যাঁ এখন পিন ফেদার আসে নাই, হাই মিউটেশনের বাচ্চাটার দাম পড়বে পনেরো হাজার।
পনেরো হাজার টাকা পড়বে।
জি, আর একটা বাচ্চা দেখাচ্ছি, সেম মিউটেশনের একটা বাচ্চা দেখাচ্ছি, এই যে সানের বাচ্চা।
আচ্ছা, এটা একটু সাইজটা বড়।
হ্যাঁ হ্যাঁ, এটা এটার বয়স আপনার প্রায় বত্রিশ থেকে পঁয়ত্রিশ দিনের মতো।
হ্যাঁ,
এই দেখেন এই কি পরিমাণে অ্যাক্টিভ দেখেন।
এটা কিরকম পড়বে ভাই?
এটা দাম পড়বে বিশ হাজার টাকা ভাইয়া।
বিশ হাজার। আচ্ছা, আর
জি, আর একটা দেখাচ্ছি ভাই, এটা রেড মুলাকান লরি বেবি।
রেড মলক্কান লরি।
হ্যাঁ, এই পুরা বডিটা পুরা লাল হয়ে যাবে। আর কেউ যদি দেখতে চান অনলাইনে সার্চ দিলেই হবে রেড মুলাক্কান লরি, তাহলে দেখতে পাবেন অনলাইনে।
আচ্ছা, এগুলো কি কথা বলে বড় হলে কিরকম চাচ্ছেন?
আর হ্যাঁ, এগুলো কথা বলবে। এটা প্রাইস চাচ্ছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার।
জি, আমার কাছে
আচ্ছা,
দুইটা লরির বেবি আছে, বাবা হইলো গিয়ে রেড কালার আর মা হইলো গিয়ে ইয়েলো কালার। বেবি কি আসবে জানি না, তবে আমি যতদূর বুঝি জানি একটা ইয়েলো কালার আসবে, একটা রেড কালার আসবে। এই পেয়ার পড়বে আপনার মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা যাচ্ছে।
জি
আচ্ছা, আমরা এখন এদিকে পাখি চলে আসি। লাভবার্ড পাখি আছে এখানে। এই লাভবার্ড গুলো কি রানিং ভাই?
হ্যাঁ, সবগুলাই রানিং ভাইয়া।
আচ্ছা, কিরকম যাচ্ছেন জোড়া?
এটা জোড়া পড়বে চার হাজার, এটা জোড়া পড়বে ছয় হাজার, আর এটা পড়বে যে খালি চার হাজার, ফিমেল এটা।
আচ্ছা, আর এই যে লরি আছে
এটা পড়বে সাতত্রিশ হাজার, yellow colour লরি, ফুল অ্যাডাল্ট, ডিম বাচ্চা করা।
সাতত্রিশ হাজার। বয়স কিরকম আছে? বয়স কিরকম? আচ্ছা,
এই যে অরেঞ্জ হেড কাইট দুই লাখ বিশ হাজার।
রাইট, দুই লক্ষ বিশ হাজার টাকার পাখি।
হ্যাঁ,
আচ্ছা, আর
এই যে পৃথিবীর সব থেকে ছোট জাতের অ্যামাজন,
সব থেকে ছোট জাতে? হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, এটার দাম পড়বে মাত্র এক লাখ ষাট হাজার।
আচ্ছা,
Red colour lory breeding pair পাঁচচল্লিশ হাজার টাকা দাম।
পাঁচচল্লিশ হাজার।
হ্যাঁ, সান ফুল অ্যাডাল্ট ডিএনএ সহ দাম মাত্র আপনার বিয়াল্লিশ হাজার।
এটা বিয়াল্লিশ হাজার চাচ্ছেন।
হ্যাঁ, কাকারিকি ফুল অ্যাডাল্ট ডিএনএ সহ মাত্র ছত্রিশ হাজার।
আচ্ছা, হুম, আচ্ছা
এখানে ইংলিশ বাজরিগার আছে, পার পেয়ার পড়বো ছয় হাজার টাকা। আপনার অ্যালবিনো আছে, লুটিনো আছে, ই আছে দেখেন।
আচ্ছা,
আহ এখানে সান সবগুলাই ফিমেল, ঝান্ডি দুইটা মেল।
আচ্ছা,
ফিমেল গুলা পড়বে যে আপনার পঁচিশ হাজার টাকা পিস, আর ঝান্ডি দুইটা পার পিস মেল পড়বো পনেরো হাজার।
পিস। আচ্ছা আচ্ছা, আর এগুলো?
এখানে কুনুর আছে, পাইনাপেল আছে, প্রত্যেকটাই পেয়ার করা আপনার বারো হাজার টাকা পড়বে।
হুম,
সবগুলা আপনার ডবল রেক ফিক্সড।
আচ্ছা, আর
আর দুইটা আপনার আপনার ই আছে, ব্লু কুনুর আছে, এই যে একটা টেম আছে ফিমেল, আর একটা টেম ছাড়া আছে, ওটাও female full adult.
ব্লু কোন?
Per piece পড়বো যে যেটা টেম ছাড়া ওটা পড়বে আট হাজার, টেম আলাদা পড়বো দশ হাজার।
আচ্ছা, আর ফরবাস?
পার পাস আপনার দশ হাজার টাকা জোড়া।
আর এই বাজিগার গুলো?
এটা তো বলছি ভাই, এদিকে আসেন।
আচ্ছা, গোল্ডিয়ান আছে।
হ্যাঁ, গোল্ডিয়ান তিন হাজার টাকা জোড়া, ফুল রানিং।
আচ্ছা আচ্ছা
এখানে জাপানিজ আছে পঁচিশশো টাকা জোড়া।
আচ্ছা, তো ভাই লোকেশন এবং ফোন নাম্বারটা বলে দেন।
Phone number zero nine seven nine eight one one zero one two, location Savar E P Z. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো।
অনেক ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। চলে এসেছি সাবিকুন নাহার আপুর পাখির সেটআপে। আজকে চমৎকার কিছু পাখি রয়েছে আপুর কাছে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি
কি কি পাখি আনছেন আজকে?
ভাইয়া। এই যে আজকে এগুলাই আনছি।
পাখি আনছেন, যে পাখিগুলো মানুষ বেশি খোঁজ করে, বাসায় ছেড়ে পালতে চায়, সবাই আদর করতে চায়, তাদের জন্য পাখিগুলো।
লাভবার্ড, হ্যাঁ, ট্যাম পাখি আনছে অনেকগুলো। হ্যাঁ,
তো এগুলো বয়স কিরকম আছে?
লুটিনোটার বয়স ভাই সাড়ে তিন মাস প্লাস, আর অ্যালবিনোটার দেড় মাস।
আচ্ছা, দেড় মাস।
জি,
আচ্ছা, কিরকম যাচ্ছেন?
লুটিনোটা যাচ্ছে ভাই পঁয়ত্রিশশো টাকা পিস।
হ্যাঁ,
আরো আছে, ওই যে আরো আছে, এগুলো সব ফ্লাইং টেম।
আচ্ছা,
আর অ্যালবিনো গুলো চাচ্ছি পাঁচ হাজার করে।
এলবিনো পাঁচ হাজার করে যাচ্ছে।
জি,
আচ্ছা, আর এখন দেখতে পাচ্ছি লাভবাট আছে, এগুলো কত করে যাচ্ছেন?
এখানে দুইটা রানিং পেয়ার আছে ভাইয়া, এটা পাঁচ হাজার করে পেয়ার চাচ্ছি, জোড়া চাচ্ছি, দুইটা পেয়ার আছে।
পাঁচ হাজার করে জোড়া পড়বে। আচ্ছা, আর এখানে একটা জোড়া আছে
আর এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার, এটা এটা চাচ্ছি দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
হ্যাঁ, এটারই বাচ্চা আছে আমার কাছে, ওরাও আমার রানিং হয়ে গেছে অলরেডি।
জি বাচ্চা আছে। আচ্ছা, আর নিচে কোকাটেল যেগুলো আছে
আচ্ছা, এগুলো সব ফ্লাইং টেম। হ্যাঁ, একই দাম।
একই দাম না আগে যে বলছেন?
জি,
আচ্ছা, আর এই এলবিনো জোড়াটা
অ্যালবিনোটা রানিং পেয়ার এগারো হাজার চাচ্ছি।
এগারো হাজার, মাস্টার ফ্যান না?
জি, আর এটা হলো সেমি অ্যাডাল্ট পাঁচ হাজার চাচ্ছি।
আচ্ছা, আর এটা পাঁচ হাজার।
হ্যাঁ, এটাও নিউ অ্যাডাল্ট, এটাও এটার মতো নিউ অ্যাডাল্ট, এটাও পাঁচ হাজার চাচ্ছি।
আর এগুলো? আচ্ছা, এই লাভবার্ড গুলো কত যাচ্ছে?
লাভবার্ড গুলো ভাইয়া মাত্র ছয় মাস বয়স, এখানে জোড়ায় জোড়ায় আছে, প্রত্যেকটা পেয়ার চাচ্ছি পঁয়ত্রিশশো করে।
পঁয়ত্রিশশো করে।
জি,
আচ্ছা, আর এখানে যেগুলো আছে এই জোড়াটা কিরকম পড়বে?
হ্যাঁ, এখানে এটা যাচ্ছে ভাই আট হাজার ডিএনএ করা।
আচ্ছা, ডিএনএ করা আছে না?
জি,
আট হাজার টাকা, খুবই চমৎকার দেখেন কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। আচ্ছা, আর এই জোড়াটা
এই জোড়াটা চাচ্ছি ভাই পাঁচ হাজার, এটা তিন হাজার।
পাঁচ হাজার। আর এই জেপিটা তিন হাজার টাকা। আচ্ছা, এটা
ওই যে যে পেয়ারটা দেখলাম, দেখালাম ডিম বাচ্চা করা, ওইটারই বাচ্চা এগুলো, এগুলো এখন আমার রানিং হয়ে গেছে।
হ্যাঁ
এটা চাচ্ছি সাত হাজার।
আচ্ছা সাত হাজার। আচ্ছা, আর এই জেপি গুলো কত যাচ্ছেন?
এটা এটা যাচ্ছে পঁচিশশো টাকা পেয়ার। আর এই যে অ্যালবিনো রেড আই, এটা যাচ্ছে এক হাজার টাকা পেয়ার।
আচ্ছা, নিচে এক জোড়া এখানে অরেঞ্জ আছে লাভবার্ড
হ্যাঁ, এটা যাচ্ছে ছয় হাজার টাকা রানিং পেয়ার।
রানিং। আচ্ছা, তো আপুর লোকেশন এবং ফোন নাম্বারটা একটু বলেন।
লোকেশন মিরপুর এক number, zero one four zero two six four three one double eight.
হ্যাঁ, অনেক ধন্যবাদ আপুর সময় দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম।
আমানুল্লাহ ভাই বিড়ালের সেটআপে এই যে, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
কি কি বিড়াল আছে?
সব বিড়াল আছে, যেটা নিবো আট হাজার, আপনার চ্যানেলের লেখা।
আচ্ছা, আট হাজার টাকা পার্সিয়ান বিড়াল।
আপনার চ্যানেলে কোনো লোকই নাই ভাই, আছে না নাই তাও জানি না ভাই, কিছু কয়ও না।
আচ্ছা, আট হাজার টাকা। আচ্ছা, বয়স কিরকম আছে ভাই এগুলো?
বয়স তিন মাস, যেটা নিবো ওইটা, খালি আপনার চ্যানেলের নাম করবো ভাই।
তিন মাস বয়স। হ্যাঁ, আট হাজার টাকা। কালারে কালার।
কালারে কালার, ডিজাইনে ডিজাইন, নিচে স্যার নিচেও আছে।
আচ্ছা, নিচেও আছে। যেটাই নেবেন আট হাজার টাকা করে পড়বে পার্সিয়ান বিড়াল। আচ্ছা ভাই, লোকেশন বলেন, মোবাইল নাম্বার বলেন।
লোকেশন মিরপুর এগারো, zero one seven eight seven four six five double eight nine.
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। জুলহাজ ভাই পাখির সেটাবে। আসসালামু আলাইকুম জুলহাজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আপনাদের দোয়ায়।
কি কি পাখি আনছেন আজকে?
এ অল্প কিছু লাভ বাট, কোকাটেল, কুনুর, সানকুনুর,
আচ্ছা, লাভ লাভবাট এগুলো বয়স কিরকম আছে?
এগুলো সব রানিং ভাইয়া।
আচ্ছা, জোড়া কিরকম পড়বে এগুলো?
ওখান থেকে যেই জোড়ায় নেট পাঁচ হাজার টাকা পড়বে।
আচ্ছা, যেটাই নেক ব্লুটা নিল পাঁচ হাজার, এটা টপলাইন নিল পাঁচ হাজার, অরেঞ্জ এটা নিল পাঁচ হাজার টাকা করে পড়বে রানিং। আচ্ছা, আর এই এলবিনো গুলো
অ্যালবিনো গুলো পড়বে পার পিস সাড়ে তিন হাজার টাকা করে।
বয়স কিরকম?
এগুলো আট নয় মাস।
আচ্ছা, আর এটা সিঙ্গেল
এটা একটা ছেলে পাখি, এটা নিলে পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার। আচ্ছা, এই গ্রিন চিকটা
এটা জোড়া, এটা নিলে পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা, একদম কোনো দামাদামি হবে না।
সাড়ে পাঁচ হাজার। আচ্ছা, আর এটা?
এই দুইটা পড়বে পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, বয়স কিরকম আছে?
এটা পাঁচ মাস প্লাস আছে।
আচ্ছা, আর এই সানকর্ম জোড়াটা
এটা পড়বে আপনার বত্রিশ হাজার টাকা। এটা ডিএনএ কার্ড আছে।
ডিএনএ কার্ড আছে। আচ্ছা, আর এই জোড়াটা
এটা জোড়া না, দুইটাই ছেলে পাখি।
কিরকম পড়বে পার পিস?
পার পিস সাড়ে তিন হাজার টাকা, ডিএনএ কার্ড সহকারে।
ডিএনএ কার্ড সহ।
হ্যাঁ, কোকাটেলটা সাড়ে পাঁচ হাজার টাকা, রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি।
আর এই কোকাটেল জোড়াটা রানিং হয়েছে? আর পাইনাপেলটা
পাইনাপেলটা ছয় হাজার টাকা।
ছয় হাজার। আচ্ছা, ভাই লোকেশন এবং ফোন নাম্বারটা বলেন।
লোকেশন মিরপুর বারো, phone number zero one seven eight zero one zero double nine double five.
অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। ও বাজিকার পাখি রয়েছে, চলে আসলাম শুভ ভাই পাখির সেটাপে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আছি আলহামদুলিল্লাহ ভালো।
কি কি পাখি আছে আজকে বাচ্চা সহ?
এই তো ভাই অনেক পাখি নিয়ে আসছি, বাচ্চা সহ দুইটা পেয়ার নিয়ে আসছি ভাই।
আচ্ছা, এটা কি মিনু না?
এটা কিমিনো, চারটা বাচ্চা,
আচ্ছা, কয়টা বাচ্চা আছে? কত চাচ্ছে জোড়াটা?
জোড়াটা আঠারোশো টাকা, দুটাই রেড আই।
আঠারোশো টাকা, চারটা বাচ্চা সহ।
আর এখানে আপনার কেস্টেড মেল আর লটিনো ফিমেল
আচ্ছা, কিরকম যাচ্ছেন?
রেড আই, এটা এটাও আঠারোশো টাকা, এটাও চারটা বেবি।
আঠারোশো টাকা। আর এখানে বাচ্চা আছে
আর এখানে সিঙ্গেল বেবি আছে, যারা হ্যান্ড ফিড নিতে চান পার পিস তিনশো টাকা করে।
পার পিস তিনশো টাকা। আচ্ছা, আর লাভবাট এগুলো
লাভবারের জোড়াটা যাচ্ছে তিন হাজার টাকা, নিউ অ্যাডাল্ট।
তিন হাজার। আচ্ছা, আর কোকাটেল এগুলো বয়স কিরকম আছে?
ককাটেল এই জোড়াটা যাচ্ছে ছয় হাজার টাকা, একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করা গ্যারান্টি, দুইটা পেয়ারই তাই।
ডিম বাচ্চা করা। আচ্ছা আচ্ছা, আর এগুলো?
আর এখানে আছে লটিনো বাজরি রেড আই, এটা পড়বে এক হাজার টাকা জোড়া, অ্যালবিনো পড়বে আটশো টাকা, ডায়মন্ড আপ গুলো পড়বে আটশো টাকা জোড়া,
আচ্ছা, আর ডায়মন্ড আপ? আচ্ছা,
আটশো টাকা জোড়া। চিনামন ফিমেলটা পড়বে আপনার বাইশশো টাকা, আর অ্যালবিনো জোড়াটা পড়বে দশ হাজার টাকা, একদম ডিম বাচ্চা করা পাখি।
ভাই লোকেশন এবং ফোন নাম্বারটা বলে দেন।
আমার লোকেশন মিরপুর এক, দারুসালাম থানা। আর mobile number zero one seven six zero five six seven three five six.
অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
Okay.
Anis ভাই পাখি সেটাবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, কি কি পাখি আছে আজকে?
এই পাশে জোড়া
কি কি পাখি? জাবা পাখিগুলো বয়স কিরকম আছে?
জাবা আছে, লাভবাট আছে, তারপরে যে আপনার কোনোর আছে, বাজরিকা।
এই জাবাগুলো কত যাচ্ছেন?
জাবা ভাই জোড়া একদম ফিক্স প্রাইস এক হাজার টাকা, সিলভার কালার।
এক হাজার টাকা করে জোড়া পড়বে। আর এই লাভবাট এগুলো
না, এই দুইটা জোড়া, ওই দুইটা মেল। হ্যাঁ, লাভবাট গুলো জোড়া ভাই চার হাজার টাকা।
এগুলো কত চাচ্ছেন? চার হাজার। আর এখানে পনেরো আছে।
ব্লু কোনোর চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার রাখা যাবে। আর হলো পাইনাপেল গ্রিন চেক জোড়া আছে একটা, এটা হলো সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, যে পাইনাপেলটা সাত হাজার পাঁচশো। আচ্ছা, আর এই কোকাটেল বয়স কিরকম আছে?
এখানে কোকাটেল সবগুলো রানিং, ডিম বাচ্চা করা।
কত যাচ্ছেন জোড়া?
লুটিনো গুলো ছয় হাজার, গ্রে ঝর্ণা এগুলো সাড়ে চার হাজার।
আচ্ছা, আর এখানে
জাপানিজ আছে এখানে পঁচিশশো টাকা জোড়া, ফ্রেশ ফ্রেশ পনেরোশো টাকা জোড়া। আর এখানে এক জোড়া লরি আছে রানিং পেয়ার, যদি কেউ ডিএনএ করে নিতে চায় ডিএনএ করে দিব, সমস্যা নাই, কিন্তু এমনি মাস্টার পেয়ার আছে।
আর Master pair.
হ্যাঁ, দাম চাচ্ছি হলো বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, আর নিচে এগুলো,
নিচে এগুলি আপনার ইংলিশ সাড়ে চার হাজার টাকা জোড়া, সবগুলো অ্যাডাল্ট পেয়ার।
আর এই পাশে বাজিগার আছে। বাহ,
বাজরিকা তো আমার কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে, আজকে একটু কম অবশ্যই, বেচা কিনা একটু নর্মাল।
হুম,
বাজরিকা ভাই সাতশো টাকা জোড়া, বাছাই করে নেবে।
আচ্ছা, সাতশো টাকা। আচ্ছা ভাই, লোকেশন এবং ফোন নাম্বার বলেন।
আর যদি কেউ পাইকারি নেয় আলোচনা সাপেক্ষে।
লোকেশন এবং ফোন নাম্বার বলেন।
লোকেশন আমার মিরপুর এক, আর mobile number zero one seven five seven three two one eight two six.
অনেক ধন্যবাদ আনিস ভাই সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এটা আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই?
পাখি নিয়ে আসছেন আর বিড়াল না?
হ্যাঁ, পাখি আর বিড়াল।
আচ্ছা, এগুলো কি বিড়াল?
এটা পার্সিয়ান বিড়াল।
আচ্ছা, বয়স কিরকম আছে?
এই বয়স রেগুলার দুই মাস।
আচ্ছা, কি খায় এখন?
এখন ওই চিকেন খায়, চিকেন চিকেন বয়েল খায়।
আচ্ছা, কিরকম যাচ্ছেন?
এটা চাইতেছি ভাইয়া, এটা চাইতেছি আপনার ষোলো হাজার।
কোনটা ছেলে কোনটা মেয়ে আছে? এটা কি ছেলে না মেয়ে?
এটা মেয়ে।
মেয়ে, ষোলো হাজার যাচ্ছেন। আর এই হোয়াইটটা
আর এটা চাইতেছি আপনার তেরো হাজার।
তেরো হাজার টাকা। আচ্ছা, এটা মেল না ফিমেল?
এটাও ফিমেল।
আচ্ছা, তেরো হাজার চাচ্ছেন না? আচ্ছা, আর কোকাটেল আছে এখানে, কোকাটেল গুলো বয়স কিরকম আছে?
ককাটেল এগুলো সব টেম। এগুলার আপনার তিন মাস আছে আর আপনার দেড় মাস আছে।
আচ্ছা, এগুলো কত চাচ্ছেন জোড়া?
এগুলা আপনার এক জোড়া আছে যে ফুল পাল, দেখেন হেভি পাল,
আচ্ছা
হেভি পাল জোড়াটা আপনার যাইতেছি আপনার একদম ফিক্সড ছয় হাজার টাকা।
আচ্ছা
আর লুটিনো এগুলা যা আছে আপনার হালকা পাল, এগুলো চাইতেছে আপনার যে পাঁচ হাজার টাকা।
আচ্ছা ভাই, লোকেশন এবং ফোন নাম্বার বলে দেন। এখানে এক জোড়া আছে মাস্টার পেয়ার, এই জোড়া কত পড়বে ভাই?
এই জোড়াটা পড়বে ভাই সাড়ে ছয় হাজার টাকা, Running pair.
রানিং। আর এই লাভবার্ড গুলো?
লাভবান গুলো পড়বে আপনার যে সাড়ে আট হাজার।
আচ্ছা, ফোন নাম্বার এবং লোকেশন বলে দেন।
Zero one six one seven zero six zero seven five one, location Mirpur.
অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি কি পাখি আছে ভাই?
ভাই খালি কোনোর পাখি
বয়স কিরকম আছে এগুলো?
ভাই, এগুলো নিউ অ্যাডাল্ট, সবগুলো নিউ অ্যাডাল্ট।
আচ্ছা,
যারা নতুন খামার করতেছে তাদের জন্য এই পাখিগুলো।
কিরকম চাচ্ছেন জোড়া ভাই?
যে এই জোড়াটাই নেই পাঁচ হাজার টাকা। পাখিগুলো দেখেন আগে, পাখিগুলো বুকের কালারটা দেখেন, চমৎকার লাল কিন্তু ভাই, ঠিক আছে?
আচ্ছা
সবগুলা পাখির বুক লাল।
আচ্ছা ভাই, লোকেশন এবং ফোন নাম্বারটা একটু বলেন।
মিরপুর দুই নাম্বার লোকেশন হচ্ছে মিরপুর দুই,
মোবাইল নাম্বারটা?
আর মোবাইল নাম্বার হচ্ছে zero one six triple two double four seven two eight.
অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।